নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমরা এসেছি হুগলি জেলার বলাগড় থানার অধীনে উত্তর পূর্ব প্রান্তে বর্ধমান জেলায় অবস্থিত বিখ্যাত ও বর্ধিষ্ণু জনপদের নাম guptipara। সেই গুপ্তিপাড়ার প্রাচীনত্ব ও হুগলি তথা বাংলার সংস্কৃতি এই স্থানের অবদান প্রায় অনস্বীকার্য। শিক্ষা, শাস্ত্র, বিদ্যাচর্চা, গ্রন্থ রচনা প্রভৃতি ক্ষেত্রে একসময় guptipara ছিল সমগ্র বাংলার মধ্যে উজ্জ্বলতম স্থান। গুপ্তিপাড়ার rath ও রথের মেলা এককালে পুরীর সঙ্গে তুলনীয় ছিল। আজ আমরা এই গুপ্তিপাড়ার সুবিখ্যাত শ্রী বৃন্দাবনচন্দ্র মন্দির ও গুপ্তিপাড়ার মঠ নিয়ে আমরা এখানে দেখব। গুপ্তিপাড়ার পূর্ব প্রান্তে গঙ্গার ধারে রয়েছে গুপ্ত বৃন্দাবন, যা সাধারণ মানুষের কাছে শ্রী বৃন্দাবনচন্দ্র মন্দির নামে পরিচিত। তবে এই মঠ চত্বরটিতে কেবলমাত্র বৃন্দাবনচন্দ্রের মন্দিরই নয়, রয়েছে আরও তিনটি মন্দির: শ্রী চৈতন্যদেবের মন্দির, শ্রী রামচন্দ্রের মন্দির এবং শ্রী কৃষ্ণচন্দ্রের মন্দির। এই চারটি মন্দির মিলিয়ে একত্রিত হলো গুপ্তিপাড়ার মঠ। গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠ চত্বরে অবস্থিত মন্দিরগুলির মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দিরটি সর্বাপেক্ষা প্রাচীন। সতেরোশো শতকের গোড়ার দিকে বিশ্বেশ্বর রায় দ্বারা এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। বাংলার জোড়া বাংলা রীতিতে নির্মিত উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত এই মন্দিরটি টেরাকোটার কাজ দ্বারা সুসজ্জিত। বৃন্দাবনচন্দ্রের মন্দির লাগোয়া দক্ষিণমুখী মন্দিরটি হল শ্রী রামচন্দ্রের মন্দির। হুগলির শেওড়াফুলির রাজা হরিশ্চন্দ্র রায়, সদানন্দ রায় দণ্ডীস্বামীর আমলে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠান করছেন শ্রীরামচন্দ্র, মা সীতাদেবী এবং শ্রী লক্ষ্মণ। বাম পাশে রয়েছেন করজোড়ে মহাবীর হনুমানজি। মন্দির গাত্রের টেরাকোটার কাজগুলি দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। কোথায় রামায়ণের রাম রাবণের যুদ্ধ, কোথাও কৃষ্ণলীলা, কোথাও মা দুর্গার বিভিন্ন অবতার ইত্যাদি এখানে খোদিত রয়েছে। সমগ্র কাজগুলোই কিন্তু টেরাকোটার মাধ্যমে সৃষ্ট।
পরবর্তী মন্দিরটি হল শ্রী কৃষ্ণচন্দ্রের মন্দির। বৃন্দাবনচন্দ্রের মন্দিরের মতো এই মন্দিরটিও বাংলার আটচালা রীতিতে নির্মিত। রামচন্দ্রের মন্দিরে ঠিক বিপরীত দিকের উত্তরমুখী এই মন্দিরটির নির্মাণ আনুমানিক আঠেরোশো শতকে। মন্দিরের গর্ভগৃহে রয়েছেন শ্রীকৃষ্ণচন্দ্র এবং শ্রী রাধিকা। এইসব গল্পকথা আজও স্থানীয় মানুষদের মুখে মুখে ঘুরে ফেরায়। হুগলির মন্দিরের স্থাপত্যের নিরিখে এই স্থানে চারটি বৈষ্ণব মন্দিরের সমষ্টি অত্যন্ত বিরল। সেই অর্থে গুপ্তিপাড়ার মঠ এবং স্থাপত্য এবং টেরাকোটা হুগলি তথা বাংলার ইতিহাসের এক গৌরবোজ্জ্বল অধ্যায়। সেই ইতিহাসে সামিল হওয়ার জন্যে আজও আমার মতো অনেক মানুষ আছেন যারা এখানে এসে ভিড় করেন এই মন্দির প্রাঙ্গণে। প্রাচীন সংস্কৃতি এবং বাঙালির গর্বের ঐতিহ্য ও মনোমুগ্ধকর স্থাপত্য শৈলীর এক উজ্জ্বলতম মিলন ক্ষেত্রের নাম হলো Guptipara. তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাইকে জানিও। আসছি পরের ভিডিও নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো।